সাংবাদিক ভাইরা, আপনারা প্রচন্ড শীতের মধ্যে সেই সকাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন কাভারেজ দেওয়ার জন্য এসেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইরা, সকাল থেকে যখন নির্বাচন শুরু হয় তখন থেকে আমাদের এখানে সুন্দর একটি পরিবেশ ছিল, কিন্তু যখন শিক্ষার্থীরা প্রবেশ করতে শুরু করে তখন থেকে আমাদের ছাত্রদলের ভাইরা তারা ক্যাম্পাস মেইন গেটের সামনে ধাক্কাধাক্কি শুরু করে। ওখানে আমরা পরবর্তী পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন কিছুটা সহযোগিতা করলেও পরবর্তীতে তারা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে তারা আমাদের যে ভাইরা স্লিপ দিচ্ছিলেন, একাধিক ভাই বোনদেরকে হেনস্থা করা, আমাদের নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা করা সহ ওখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা যখন ভোট দেই, ভোট দেওয়ার পরে আমরা বিভাগগুলোতে আমরা পরিদর্শনে যাই, এখানে গিয়ে দেখি আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টে এখানে যে ছাত্র সংসদ মানে ছাত্র দলের পোলিং এজেন্ট ছিল, সে শিক্ষার্থীদেরকে ম্যানিপুলেট করছে ভোট দেওয়ার জন্য। এমনকি আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে যে ভোটের যে চিরকুট ছিল আমাদের শিবির প্যানেলের, এটা পর্যন্ত তারা কেড়ে নিচ্ছে। আমাদের একই ধরনের কর্মকাণ্ড ঘটেছে অন্যান্য বিভাগগুলোতেও। আমরা যখন দর্শন বিভাগে যাই, দর্শন বিভাগে যাওয়ার পরে আমরা দেখতে পাই ওখানে ছাত্র দলের যে প্যানেলিস্টরা আছে, যে এজেন্টরা, তারা তাদের প্যানেল পরিচিতি বই আকারে প্রকাশ করে অন্যান্য কেন্দ্রগুলোর মতো এখানে নিয়ে বসে আছে। আমাদের যে এজেন্ট ছিল সে তাদেরকে বাধা দেওয়ায় কেন্দ্রের ভিতরেই সে আমাদের ভাইকে মারতে আসে এবং তারা এখানে চিল্লাপাল্লা করে। পরবর্তীতে আমাদের শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারির সহযোগিতায় এখান থেকে পরিস্থিতিটা স্বাভাবিক করা হয়। রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট সহ আমরা যেই ডিপার্টমেন্টে গিয়েছি সব জায়গায় ছাত্রদল একই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে। সব থেকে বড় আপত্তির বিষয় হচ্ছে আমরা যখন ইংরেজি বিভাগে যাই, যাওয়ার পরে ওখানে ছাত্রদলের যারা আছেন ক্যাডাররা, তারা হচ্ছে সিঁড়ির উপরে তাদের যে প্যানেল পরিচিতিগুলো নিয়ে দাঁড়িয়েছিল। আমরা যখন প্রশ্ন করি যে এইগুলো তো প্যানেল পরিচিতি নির্বাচনের ভোট কেন্দ্রে প্রবেশ করানো যাবে না, তাহলে আপনারা এটা কিভাবে নিয়ে আসলেন? এটা বলার সাথে সাথে তারা আমাদের প্রার্থী এবং আমাদের ভোটারদের উপরে তেড়ে আসে মারার জন্য। তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড ক্যাম্পাসে বিরাজমান রয়েছে। এই জায়গা থেকে আমরা সুষ্ঠু নির্বাচন উঠানোর ক্ষেত্রে শঙ্কিত। আমরা মনে করছি নির্বাচনের ভোট গণনা করার সময় তারা এই ধরনের বড় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এই যে আমাদের ক্যাম্পাসের আশেপাশের অঞ্চলগুলোতে তারা বিভিন্ন ক্যাডারদেরকে ঘাপটি মেরে রেখেছে। নির্বাচনের ভোট গ্রহণ করার সময় বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা নির্বাচন কমিশনের কাছে যাই, নির্বাচন কমিশন বরাবরের মতোই আমাদের উত্তর দেয়। তারা বলতেছে আমরা এগুলো এখনো জানি না, আমাদের কাছে আসেনি। এখন ভাই ইনস্ট্যান্ট সমস্যা হচ্ছে, এখানে তো লিখিত অভিযোগ দিয়ে সমস্যা সমাধান করা পসিবল না, এটা আপনাকে ইনস্ট্যান্ট সমাধান করতে হবে। কিন্তু নির্বাচন কমিশন বরাবরই মতোই তারা দায় সারা কথা বলছে এবং ছাত্রদলের সাথে পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। আমরা এই জায়গা থেকে আপনাদের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, শিক্ষকদের এবং সবাইকে জানাতে চাই, জকসু নির্বাচনের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরো কঠোর হতে হবে এবং রাষ্ট্রের এখানে সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন। আমি আবারও বলছি, জকসু নির্বাচন নিরবিচ্ছিন্নভাবে উঠায় নিয়ে আসার জন্য রাষ্ট্রের সরাসরিভাবে হস্তক্ষেপ কামনা করছি আমরা। ক্যাম্পাসের ভিতরে এই কার্যক্রম হচ্ছে, ক্যাম্পাসের বাইরে তারা সমস্যা করছে। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আমাদের হচ্ছে রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন। আমরা যদি একটু সংক্ষেপে বলি সমস্যাগুলো, এক নম্বর হচ্ছে ভোট কেন্দ্রে তারা প্যানেল পরিচিতি নিয়ে যাচ্ছে, তাদের যে এজেন্টরা আছে তারা আমাদের শিক্ষার্থীদেরকে ম্যানিপুলেট করছে, আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে টোকেনগুলো ছিনিয়ে নিচ্ছে এবং আমাদের যে শিক্ষার্থী বোনদেরকে হেনস্থা করছে, এমনকি গেটের সামনে তারা ব্যাপক পরিমাণে বিশৃঙ্খলা করছে।
আমার হাতে দেন, হাতে দেন, হাতে দেন। হাতে সামনে, হাতে সামনে, হাতে।
এই বিষয়গুলো আমরা জানানোর জন্য আপনাদেরকে ডেকেছিলাম। এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।